أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. জোর কজ ফুলে রোজ কয়ামত, अल्लाह तो देता है अल्लाह की रहमत, अगर तो मेरी कौन खबर ले, उम्मत की कश्ती है मिलता ही मोहम्मद से। अल्लाहुम्मा सल्ले अला सय्यिदिना मौलाना मुहम्मद ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লোক আসিবে দেখতে আমায়, লোক আসিবে দেখতে আমায়, দেখবি আমার লাশ। কেউ খুঁড়িবে কবর আমার, কেউ কাটিবে বাঁশ। লোক আসিবে দেখতে আমায়, দেখবি আমার লাশ।
কেউ খুঁড়িবে কবর আমার, কেউ কাটিবে বাঁশ, কেউ করাবে গোসল আমায়, কেউ করাবে গোসল আমায়, কেউ করাবে দাফন। আল্লাহ ছাড়া সেদিন আমার কেউ হবে না আপন। আল্লাহুম্মা সাল্লি আলা, কচিরা দুরূদ শরীফ পড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নূর নূর নূর, আজি নূর এসেছে, মা আমিনার কোলে যে ফুল ফুটেছে। আয় আয় কে দেখবি নূরেরই মালা, মা আমিনার কোলে দোলে কামলিওয়ালা। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দিন দরদি, ইসলাম দরদি, নেককার, নামাজি, মুত্তাকি, আল্লাহওয়ালা, আল্লাহর হাজি বান্দা বান্দিগণেরা, পর্দার আড়ালে থাকা ধার্মিকা মা ও বোনেরা, আল্লাহ পাক এই যে আমাদের জলসার মেহফিল ইছানগরী বেগপাড়া, এই বেগপাড়াতে আল্লাহ পাক জান্নাতের বাগান একটা তৈরি করে নিয়েছে। আল্লাহ পাক যেন এই মেহফিলকে কবুল করে নেন, একটু জোরে বলেন আল্লাহ আমিন। আল্লাহ পাক যেন এটা কাল কিয়ামতের দিনে আল্লাহ পাক যেন নাজাতের ওসিলা বানিয়ে দেন, জোরে বলুন আল্লাহ আমিন। কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ পাক আপনার আমার যেন জিন্দেগির গুনাহ খাতাগুলো যেন আল্লাহ পাক মাফ করে দেন। এবং এখানে আসা বসা, সুবহানাল্লাহ বলা, আলহামদুলিল্লাহ বলা, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, যা কিছু আমল আল্লাহ পাক দেবে, যেন আল্লাহ পাক এর বদলতে আল্লাহ পাক আপনার আমার যেন নাজাতের ওসিলা করে দেন। বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস প্রতি বছর না, এই বছরে ইছানগরী বেগপাড়াতে প্রতি বছরে আল্লাহ পাক কায়েম করিয়ে থাকে, আজও করিয়েছে। আল্লাহ পাকের দরবারে কবুলিয়া এই মেহফিল, যার কারণে আল্লাহ পাক কবুল করে নিয়েছে বলে প্রতি বছরে এই জায়গাটাই আল্লাহ পাক করিয়ে থাকেন। যে নবী না এলে আসমান হতো না, জমিন হতো না, চাঁদ হতো না, সূরজ হতো না, নক্ষত্র হতো না।
সেই নবীর ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবীর খুশি। যেমন ঈদ হলে পরে এক মাস রোজা রাখার পর যখন ঈদ আসে যত না খুশি হয়, রহমাত লিল আলামিন, বিশ্বের নবী, আসমান জমিনের নবী, সেই নবী দুনিয়ায় আসার কারণে আমরা ঈদে মিলাদুন নবী করে থাকি। সেই খুশিতে অনেকে রয়েছে ঈদে মিলাদুন নবী হলে বেজার হয়ে যায়, যত চুলকানি দেখবেন ঈদে মিলাদুন নবীর সময়। ঈদে মিলাদুন নবী যখন হবে যত মশলা দেখতে পাবেন, এইটা করা বেদাত, ওইটা করা বেদাত, সেইটা করা বেদাত। যারা বেদাতের ফতোয়া দেয় মনে হয় যেন তারা বেদাতের গাছ নিয়ে বসে আছে, এইটা করলে বেদাত, সেইটা করলে বেদাত। আমি যদি বলি বেদাত, আল্লাহ নবীর জমানায় বাইক ছিল না, তুমি বাইক চেপে ঘুরছো কি করে? এটা বেদাত নয়। আল্লাহ নবী দস্তরখানা বিছিয়ে খানা খেয়েছে, আপনি কি করছেন? ডাইনিং টেবিলে বসে খানা খাচ্ছেন, এটা বেদাত নয়? নিজের বেলায় বেদাত নয়, আর অপর করতে গেলে সে জায়গায় বেদাত। আল্লাহ পাক আপনাকে আমাকে 60-70 বছরের জিন্দিগি দিয়েছে যে বান্দা তোরা নামাজ পড়, আমাকে সেজদা কর, তোরা দুনিয়াতে কামিয়াবি হবি, আখিরাতে কামিয়াবি হবি এবং কবরে তো কামিয়াবি হবি। যে দুনিয়া করতে করতে দুনিয়াদারিতে এমন মায়ায় পড়ে গেছি, দুনিয়া করতে করতে আখিরাতের কথা ভুলে যাচ্ছি, দিন ইসলামের কথা ভুলে যাচ্ছি, আল্লাহ আল্লাহ রসুলের পথ থেকে দূরে চলে যাচ্ছি, যার কারণে আপনাকে আমাকে মার খেতে হচ্ছে। দেখেন কত জায়গায় মুসলমানদেরকে ধরে ধরে মারতেছে, একটাই কারণ, আপনি আমি আল্লাহ আল্লাহ রসুলের পথ থেকে দূরে চলে যাচ্ছি। আল্লাহ পাক বলে, তোরা যখন সিধে রাস্তায় আসবি নি, আমি তোদের ওপরে জালেম বাদশা বসিয়ে দিয়ে তোদেরকে পিটাই করাবো। হচ্ছে কিনা হয় না? দেখেন জয় শ্রীরাম বলে মার খাচ্ছে। এই কদিন আগে হরিপালে একটা হকারি করতে গিয়েছিল, হিন্দু ছেলেরা কি করেছিল, দাড়ি ধরে তাকে জয় শ্রীরাম বলতে বাধ্য করেছিল। একটাই কারণ, আল্লাহ আল্লাহ রসুলের পথ থেকে দূরে সরে যাওয়ার কারণে। আপনি আমি আল্লাহ পাক সূরা ফাতিহার মধ্যে বলেছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, বান্দা তোরা সিধা পথে আয়, আমি আল্লাহ পাক তোদেরকে সহজ সরল পথটা আমি আল্লাহ দেখিয়ে দেবো। আপনি আমি কি করছি, সরল সিধে পথ না যে বাঁকা পথে চলে যাচ্ছি, লাইন ক্রস করে দিচ্ছি, যার কারণে আপনাকে আমাকে মার খেতে হচ্ছে।
আর এদিকে দেখেন ফিলিস্তিনের জমিনে কি অবস্থা হচ্ছে, ছোট ছোট মাসুম মাসুম বাচ্চাগুলোকে, ফুলের মতন বাচ্চাগুলোকে শহীদ করে দিচ্ছে। জাহান্নামের কুকুর, যে ইসরায়েলের যে প্রধানমন্ত্রী, জাহান্নামের কুকুরও একটা। ফুলের মতন মাসুম মাসুম বাচ্চাগুলোকে মেরে দিচ্ছে, মায়েদের পেটে বাচ্চাগুলোকে আছে তাদেরকে মেরে দিচ্ছে, তাদের মেয়েগুলোকে মেরে দিচ্ছে। খালি একটাই দোষ আমাদের, আমরা কবে সিধে পথে আসবো? আমরা যতদিন না আল্লাহ আল্লাহ রসুলের পথে সঠিক পথে আসতে পারি ততদিন আমরা নাজাত পাবো না। আপনার আমার নবী দয়া নবী বিশ্ব নবী বলেন, ও আমার উম্মাত উম্মাতিরা, তোমরা দুনিয়া জমিনে দেখেন আমাদের ঘরে ঘরে মদের মাতাল, ঘরে ঘরে তাসখোর, জুয়াখোর, জেনাখোর আপনার আমার ঘরে ঘরে রয়েছে। কি করে হবে সমাজ পরিবর্তন? হবে কি করে? সমাজ পরিবর্তন হওয়া খুবই কঠিন। ফেরেশতারা বলে একবার ওকে মিনহা খালাকনাকুম বলে কবরে দিয়ে যা, তারপর ওকে আমি এত মার মারবো কিয়ামত তালিক তাকে পিটাই করতে থাকবে। এমন মারবে 70 গজ নিচে চলে যাবে, ফের তুলবে, ফের মারবে, এইভাবে কিয়ামত তানিক চলবে। আপনি আমি দুনিয়া জমিনে যতই অন্যায় করছি, জুলুম করছি, মেরে লোয়া কেটে লোয়া করছি, কিন্তু আল্লাহ পাক আপনাকে আমাকে লগত শাস্তি দেয়নি। অন্য অন্য নবীদের বেলায় কি ছিলেন জানেন? তারা সঙ্গে সঙ্গে অন্যায় করলে সঙ্গে সঙ্গে তারা শাস্তি পেত। আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা, আখিরি পয়গাম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের কাছে কেঁদেছিল, আল্লাহ আমার উম্মতদেরকে লগত শাস্তি দেবেন না, অন্যায় করলে সঙ্গে সঙ্গে যে শাস্তি, সে শাস্তি অন্য অন্য নবীদের বেলায় ছিল, তার উম্মতদের বেলায় ছিল, কিন্তু আল্লাহ পাকের কাছে আমার নবী পাক কেঁদেছিল, আল্লাহ আমার উম্মতদেরকে লগত শাস্তি দেবে না, তাদেরকে তওবা করার মতন সুযোগ দেবেন। তাই এখনো তওবার দরজা খোলা আছে। পিছনের গুনাহ রোজা রাখতে পারেননি, পিছনের গুনার জন্য মাপ চান, আল্লাহ মাফ করে দেবে। পিছনে নামাজগুলো কাজা হয়ে গেছে, আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ মাফ করে দেবে। মদ খেয়েছেন, আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ মাফ করে দেবেন। তাস খেলছেন, জুয়া খেলছেন, জেনা করছেন, আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ মাফ করে দেবে। আল্লাহ দয়াময় দয়া সাগর, আল্লাহ পাক দয়াময় দয়া করে আপনার আমার জিন্দেগির গুনার খাতাগুলোকে আল্লাহ মাফ করে দেবেন।
আপনাকে আমাকে সর্বপ্রথম ঈমান আকীদাকে আগে ঠিক করতে হবে। এদিকে আপনি আমি মদও খাবো, এদিকে আমি আপনি নামাজও যাব, জলসাতে এসে বসবো, দু নৌকোয় পা দিয়ে চললে হবে না, দুই নৌকোয় পা দিয়ে চললে হবে না, একটা নৌকোয় পা দিয়ে চলতে হবে। যেই নৌকোয় পা দিয়ে চললে জান্নাতে যাওয়া যাবে, আর দুই নৌকোয় পা দিলে তাহলে ডুবে মরতে হবে। আপনার আমার নবী কাল কিয়ামতের দিনে মাহশরের ময়দানে একদল হাজি বান্দা বান্দিরা উঠে দাঁড়াবে, তার পিছনে শত শত মানুষ লাইন দিয়ে দেবে আল্লাহ পাকের দরবারে। আল্লাহ পাক, এই মানুষটা দুনিয়া জমিনে ধনী ছিল, অর্থ ছিল, তার লোক, তার সামর্থ্য ছিল, তার ক্ষমতা ছিল, আমি মাজলুম ছিলাম, আমার ওপর অন্যায় করেছে, জুলুম করেছে, আল্লাহ আজকের দিনে আপনার দরবারে বিচার দিলাম, আপনি বিচার করে দেন। আমার সম্পদ এই আত্মসাৎ করেছিল, এইভাবে করতে করতে তার নেকি গুলো সব শেষ হয়ে যাবে। সে আরো পিছনে লোক থাকবে, তাদের গুণাগুণ তার আমলনামাগুলো তার সে হাজি বান্দা বান্দিদের মাথায় তুলে দেবে। আপনি আমি ভাবছি নামাজ পড়েছি, রোজা রেখেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, আমাকে আর ধরে কে? নামাজ পড়ে পড়ে কপাল কালো করে ফেলেছি, কপালটাকে কালো করে ফেলেছি, লোককে দেখাচ্ছে দেখ আমি নামাজ পড়েছি, কপালটাকে কালো করে ফেলেছি, টুপিটাকে বারবার খুলে দেখাচ্ছে দেখো আমি কপালটাকে কালো করে ফেলেছি। নামাজ রোজা করে আল্লাহ জাহান্নামে যেতে হবে। আপনি ভাবছেন নামাজ পড়েছি আমি জান্নাতে চলে যাব, জান্নাতটা মামুর বাড়ি নয়। আল্লাহ পাকের দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আপনি আমি ভাবছি বগল বাজাচ্ছি, আহারে আমি নামাজ পড়ছি, রোজা রাখছি, হজ করছি, যাকাত দিচ্ছি, আমি জান্নাতে চলে যাব। জান্নাত অত সহজ কথা নাই। আল্লাহ পাকে যেদিন দয়া হয়, আল্লাহ পাক তবে আপনাকে আমাকে জান্নাত দেবে, নাই তো মার খেতে হবে। কিয়ামতের দিন মাহশরের ময়দানে, হাসরের ময়দানে 12টা সূর্য মাথার ওপর নেমে আসবে, মাটি পুড়ে পুড়ে তামা লাল হয়ে যাবে, পা রাখার মতন কারোর ক্ষমতা হবে না। মাথার মগজগুলো গলে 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 চোখ দিয়ে, কান দিয়ে, নাক দিয়ে সব বের হতে থাকবে। শরীরে যত আপনার ছিদ্র রয়েছে, ছিদ্র দিয়ে সব আপনার মাথার মগজগুলো, ঘিলুগুলো গলে গলে বের হতে থাকবে। কিয়ামতের দিনটা এত ভয় ভয় দিন হবে।
সেদিনে বাপ বেটাকে দেখে চিনবে না, মা বেটিকে দেখে চিনবে না, ভাই ভাইকে দেখে চিনবে না, বোন বোনকে দেখে চিনবে না, আত্মীয় স্বজন আত্মীয় স্বজনকে দেখে চিনবে না, বন্ধু বান্ধবকে দেখে চিনবে না। মায়ের কোলে জেনে বাচ্চা থাকে, ওই বাচ্চাকে উত্তপ্ত জমিনে শুইয়ে দিয়ে তার মা তার বুকের ওপর দাঁড়িয়ে যাবে। এমনও ছেলে পাওয়া যাবে তার বাপকে উত্তপ্ত জমিনে শুইয়ে দিয়ে তার বেটা তার বুকের ওপর দাঁড়িয়ে যাবে। এমনও বাপ পাওয়া যাবে তার ছেলেকে জমিনে শুইয়ে দিয়ে, উত্তপ্ত জমিনে শুইয়ে দিয়ে তার বুকের ওপর দাঁড়িয়ে যাবে। তারই নাম হলো কিয়ামত। যে সূর্য 9000 কিলোমিটার ওপরে একটা সূর্য, যে সূর্য তাপ আপনি আমি দুনিয়ার মানুষকে সহ্য করতে পারি না, যে দুনিয়ার মানুষ একটা সূর্য তাপ সহ্য করতে পারি না, কি করে আপনি আমি 12টা সূর্যর তাপ আপনি আমি সহ্য করব? এক হাত কিংবা আধ হাত মাথার ওপরে 12টা সূর্য থাকবে। কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ পাকের আরশে মহল্লা ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। আল্লাহ পাক যাদেরকে আরশে পাকের ছায়া নসিব করবে, সেই বান্দা বান্দিদেরকে জান্নাতি জান্নাতি আল্লাহ ঘোষণা করে দেবে। আল্লাহ পাক বলে, বান্দারে তোরা জান্নাতে চলে যা, জান্নাতে চলে যা, আমি আল্লাহ পাক তোদেরকে জান্নাতি বানিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। আপনার আমার আল্লাহ পাক যখন সৃষ্টি করার উদ্দেশ্য নিয়েছিল, আল্লাহ পাক যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার উদ্দেশ্য নিয়েছিল, আল্লাহ পাক চার ফেরেশতাকে নিযুক্ত করলো। চার ফেরেশতার মধ্যে কে ছিল? মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম। একের পর এক, একের পর এক ফেরেশতাদেরকে পাঠিয়েছে। এক প্রথম ফেরেশতা গেছে, মাটি কান্নাকাটি করছে যে আমি যে মাটি তুমি যে নিয়ে যাচ্ছ, সেই মাটির কান্না দেখে আল্লাহ দরবারে ফিরে চলে এসেছে। দ্বিতীয় ফেরেশতা একই অবস্থা, মাটি কান্নাকাটি করছে, চলে গেছে। শত লাস্ট আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়েছে। আজরাইল আলাইহিস সালামকে পাঠাবার পরে মাটি কান্নাকাটি করছে, বলছে তুই মাটি কান্নাকাটি কর আর যাই কর, আমার আল্লাহর হুকুম, আমি আল্লাহর হুকুম পালন করব, তুই যতই কান্নাকাটি করিস আমি তোর থেকে মাটি নিয়ে যাব। আজরাইল আলাইহিস সালাম এক খামচায় মাটি, এক খামচা মাটি কত উঠবে? আমাদের হাটে এক খামচা যদি মাটি তুলি 500 কি 1 কিলো উঠবে, তাই তো? আজরাইল আলাইহিস সালাম এক খামচা মাটিতে মাটি তুলেছে 70 থেকে 40 থেকে 50 মণ মাটি তুলেছে এক খামচায়। আমাদের হাটে কত উঠবে? 500 থেকে 1 কিলো, এর বেশি নয়। আজরাইল আলাইহিস সালাম মাটি তুলেছিল 40 থেকে 50 মণ মাটি তুলেছে। তার মধ্যে 50 মণ কি 40 মণ মাটি থেকে 7 রকমের মাটি ছিল, 7 রকমের মাটি। এই 7 রকম মাটি থেকে যেমন অনেককে আল্লাহ পাক ফর্সা বানিয়েছে, অনেককে মাগুরে বানিয়েছে, লালি ফর্সা, কালো, মাগুরে, সব রকম ধরনের মানুষ আছে, আছে না নেই? আছে। ওই 7 রকমের মাটি থেকে আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছে, যার কারণে আল্লাহ পাক দুনিয়াতে এরকম মানুষ, কে কালো, একদম কে কালো কুৎসিত, আল্লাহ মাফ করে, সব রকম আল্লাহ পাক দিয়ে মানুষ তৈরি করেছে। আজরাইল আলাইহিস সালাম যখন মানুষ তৈরি হওয়ার পরে আল্লাহ পাক আজরাইল আলাইহিস সালামকে নিযুক্ত করে দিল। এই আদম আলাইহিস সালাম থেকে আখেরি পয়গাম্বর, নবীর উম্মতরা যতদিন দুনিয়াতে আসবে এবং যাবে, তাদের জান কবজের দায়িত্ব আমি আজরাইল আলাইহিস সালামকে আমি আল্লাহ অর্পণ করলাম। কিন্তু আজরাইল আলাইহিস সালাম সে নিজেও জানে না যে আমার জান নিজেকে নিজে কবজ করতে হবে, সে নিজেও এখনো জানে না। সে যদি নিজে জানতো যে জান কবজ করা এত কষ্ট, তাহলে সে কোনোদিন জান কবজ করার দায়িত্ব নিত না। যাক, ওই দিকে যাব না। আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে তামাম মালাইকাদেরকে সেজদা করতে বলেছিল। তামাম মালাইকাদেরকে সেজদা করতে বলেছিল। এই সেজদা নয়, তাজিমি সেজদা। সেজদা তো একমাত্র আল্লাহকে চলে, তাজিমি সেজদা। সব মালাইকারা, তামাম ফেরেশতারা সেজদা করেছিল, কিন্তু আজাজিল, যাকে আল্লাহ পাক ইবলিস শয়তান করে আল্লাহ পাক দুনিয়া জমিনে পাঠিয়েছে, সে কিন্তু ফেরেশতাদের সর্দার ছিল। আল্লাহ পাক তাকে লাকাব দিয়েছিল মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের সর্দার, ফেরেশতাদের শিক্ষক, আল্লাহ পাক তাকে লাকাব দিয়েছিল। তার মধ্যে পৃথিবীতে ইবলিস শয়তানের এমন কোনো জায়গা নাই যে সেজদা নাই। এই সব জায়গায় তামাম পৃথিবীতে ইবলিস শয়তানের সেজদা আছে। আল্লাহ পাককে বলে, আল্লাহ আদমকে মাটি থেকে তৈরি করেছো, আমি আজাজিল, আমি আগুন থেকে তৈরি। মাটি ওপর দিকে ছুঁড়লে কোথাও ওপরে যাবে না নিচে আসবে?
বলেন, বলেন, উত্তর দেন। মাটি ওপর দিকে ছুঁড়লে নিচে যাবে না ওপরে চলে যাবে? নিচে আসবে। আর আগুন কি? আগুন ওপর থেকে নিচে আসবে না ওপর থেকে নিচে থেকে ওপরে যাবে? নিচে থেকে ওপরে। ইবলিস শয়তানের যুক্তি দেখেন, ইবলিস শয়তানের যুক্তি দেখেন, বলে ও মাটি থেকে তৈরি, আমি ওকে সামনে রেখে সেজদা করব, আমি এটা কোনোদিন মেনে নিতে পারবো না। আমি আগুন থেকে সৃষ্টি, আমি ওপরে, ওর থেকে আমি ওপরে। এই অহংকার করার কারণে, তাকাব্বারি করার কারণে, গোস্তাগি করার কারণে আমার আল্লাহ পাক বলে, যা, তোকে আমি আল্লাহ পাক তোকে আজ থেকে শয়তান করে আমি আল্লাহ তোকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলাম। আল্লাহ পাকের কাছে ওয়াদা করে এসেছিল ইবলিস শয়তান, আল্লাহ পাক যে আদমের লেগে আমাকে শয়তান করে দুনিয়ার জমিনে পাঠালেন, আমাকে জাহান্নামী করলেন, আমি যতদিন আদম থেকে আখেরি পয়গাম্বরের যত উম্মত উম্মতিরা আসবে, আমি জাহান্নামটাকে আমি ভর্তি করে দেবো। তাদেরকে গুনায় দিনে রাতে গুনার কাজে তাদেরকে নিযুক্ত করে দেবো। আল্লাহ পাকের কাছে বলেছিল, আল্লাহ আমাকে দুটো জিনিস, চারটে জিনিস, পাঁচটা জিনিস দেবেন। কি চারটে দিক? কি? ডান দিক, বাম দিক, সামনে, পিছন, চারটে দিক আল্লাহ পাকের কাছে চেয়েছিল, আল্লাহ কিয়ামত তানিক আমার হায়াত দেবে। ইবলিস শয়তান আল্লাহ কাছে বলেছিল আমাকে কিয়ামত তানিক হায়াত দেবে। আর একটা চেয়েছিল, আল্লাহ আমি যেন তার শিরায়, আপনার বান্দা বান্দিদের যেন শিরায় শিরায় ঢুকে যেতে পারি। ওই জন্য হাই তুললে, যখন হাই ওঠে না, তখন গালে হাত দিয়ে হাই উঠলে গালে হাত দিতে হয়, তার সাথে সাথে দোয়া পড়তে হয়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাই তুললে গালে না হাত দিলে শয়তান আপনার হাই তোলা আর যখন যখন মুখ চাপা দেন, ওই শিরায় ঢুকে যাবে, ফের শিরা গাল থেকে বেরিয়ে যাবে, সেকেন্ডের মধ্যে ও ঢুকবে আর বেরোবে। আল্লাহ পাক সেই ক্ষমতা দিয়েছে তাকে। আল্লাহ পাক বলে, যা, তোকে তোর যা চা আমি আল্লাহ তোর পূরণ করে দিলাম। আল্লাহ পাক তাকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিল। আল্লাহ পাক বলে, এই ইবলিস শয়তান আল্লাহ পাককে বলেছে, আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে জাহান্নামে আমি সাতটা জাহান্নাম আছে, জাহান্নামটাকে আমি ভর্তি করে দেবো। আল্লাহ পাক বলে, যা, তোর যত তাকত আছে লাগিয়ে দে, লাগিয়ে দে, আমার কোনো পরোয়া নেই। আমার বান্দা বান্দিরা যখন নিজের ভুল নিজে বুঝতে পারবে, যখন তওবা করবে, তওবা করে আমি আল্লাহ পাকের কাছে দুই রাকাত নামাজ পড়ে চোখের পানিটা ফেলে হাত তুলে যখন আমার কাছে দোয়া চাইবে, আমি আল্লাহ তাদের জিন্দেগির গুনার খাতাকে মাফ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে চিন্তা করেন, আল্লাহ পাকের কাছে সে ওয়াদা করে এসেছিল জাহান্নাম ভরাবো। আল্লাহ পাক কি বলছেন? তোর যত তাকত আছে লাগিয়ে দে, আমি আল্লাহ পাক তোর কোনো কাজ আমি আল্লাহ ফাঁকা রাখিনি, তো সব কিছু দিয়ে দিলাম। কিন্তু আমার বান্দা বান্দিরা যখন ভুলটা বুঝতে পারবে, আমার কথা স্মরণ করবে, তওবা করবে, তওবা করে দুটি কাত কপালটা আমার জমিনে ঠেকিয়ে ঠেকিয়ে তখন যখন আমার কাছে আসবে, দুটো হাত তুলে চোখের পানি ফেলবে, আমি আল্লাহ তাদের সমস্ত জিন্দেগির গুনার খাতাগুলোকে মাফ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। নারায় তাকবীর, নারায় তাকবীর। জনাব মাওলানা মোহাম্মদ সাদুল ইসলাম সাহেব দক্ষিণ 24 পরগনা থেকে এসেছে, উত্তর 24 পরগনা থেকে এসেছে। আপনারা সকলে আসেন, আপনারা ঘোরাফেরা না করে হুজুরের মূল্যবান কথা আমরা সকলে শ্রবণ করব এবং আমল করব। আপনারা সকলে চলে আসেন, দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা।